কাজল শেখের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর অভিযোগ নিয়ে এবার মুখ খুললেন কাজল শেখ অনুব্রত মণ্ডলের অতি বিতর্ক নিয়ে সোমবার বোলপুরে বিজেপির তরফে করা হয়েছিল নারীর সম্মান যাত্রা আর সেই পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই পদযাত্রা শেষে বোলপুর চৌরাস্তা মোড়ে পথসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অনুব্রত কাজল শেখের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিভিন্ন মন্তব্য করেন কাজল শেখ বলেন যে দুর্নীতির কথা শুভেন্দু অধিকারী বলেছে সেগুলোকে প্রমাণ করতে হবে ইডি সিবিআই দেখি আমাকে ভয় দেখানো যাবে না আমার ফোন যখন চাইবে আমি তখনই দিয়ে দেব আগেই বলেছে আদালতে দেখা হবে কাজল শেখকে দমাতে পারবে না ইডি সিবিআই এর ভয় দেখিয়ে মুসলিমদের বেছে বেছে জেলা পরিষদের টেন্ডার দেওয়া হচ্ছে অভিযোগের পাল্টা বক্তব্য দিলেন কাজল শেখ তিনি বললেন পঞ্চাশ শতাংশ হিন্দু পঞ্চাশ শতাংশ মুসলিম কাজ করছে যদিও আমরা হিন্দু মুসলিমে বিশ্বাস করি না এই টেন্ডারের মাধ্যমে সমস্ত কাজ হয় অডিও কাণ্ডে এবং বলছেন আপনার তিন থেকে চারটি মোবাইল যদি পুলিশ সিজ করে তাহলে নাকি অরিজিনাল তথ্যটা বেরিয়ে আসে দেখুন আমি এ আগেও বলেছি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নেতা উনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন উনি একজন মিথ্যাবাদী নেতা উনি সেই মিথ্যা কথাই বলছেন আমার মোবাইল যদি জমা নিতে হয় তাহলে পুলিশ পুলিশ বুঝবে ভাববে আর ওনাকে তো আগেই বলেছি আপনাদের মাধ্যমে যে উনি যেটা দাবি করেছেন সে বিষয়ে ওনার সঙ্গে আমার আদালতে দেখা হবে তো ওনাকে এই বিষয়ে কিছু বলতে গেলে আদালতেই বলা উচিত বলে আমি মনে করি উনি বলছেন যে আদালতে আপনি বললেন উনি বললেন ঠিক আছে আদালতে দেখা হয় পাশাপাশি সিবিআই তদন্তের দেখা দাবি করছেন এবং আপনি কি তাহলে আদালতে সত্যি যাবেন কাজল শেখ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছে সিঁড়ি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে বীরভূম জেলা সভাধিপতি আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছে আমি হেলিপ্যাডে নামিনি বা কেউ আমাকে আসন্তি দিয়ে দেয়নি স্বভাবতই উনি যে কথাটা বলছেন সিবিআই ইডির যে ভয় দেখাচ্ছেন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উঠে আসা একজন সৈনিককে এইভাবে দামানো যাবে না আমি দলটা করি এটা আমার নেশা আমার পেশা নয় নিশ্বাসের কোনো সৈনিকিনই নেবোও না স্বভাবতই ইডি সিবিআই বা অন্য কোনো এজেন্সি দিয়ে কাজল শেখকে দমানো যাবে না কাজল শেখা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলছে আগামী দিনেও চলবে আমার যদি গলাটা কেটেও দেন তবুও এই কাটা গলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বের হবে তাছাড়াও আমি আগেই বলেছি উনি নিরানব্বইটা কথা মিথ্যা বলেন একটা সত্য কথা বলেন উনি একটা সত্য কথা ওদিন বলেছেন যে ওনার সঙ্গে আমি কোলাঘাটে দেখা করতে গিয়েছিলাম হ্যাঁ গিয়েছিলাম তখন উনি মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চট্টির নিচে থাকতেন মমতা বন্দ্যোপাধ্যায় মা হাত ওনার মাথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায় উনাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন সেই মাকেই তিনি বিভিন্ন সময় অপমান করেছেন সে মাকেই উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে লাঞ্ছিত করেছেন তারপর উনি তৃণমূলে থাকাকালীন একাধিক পদ অলঙ্কৃত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝিয়ে এবং তিনি বুঝতে পারেন যে হয়তো কেন্দ্রীয় এজেন্সি তাকে আক্রমণ করতে পারে বা তাকে নিয়ে গিয়ে জেলে আটকাতে পারে তাই তিনি ওয়াশিং মেশিনে নিজেকে ফ্রেশ করে বিজেপি খাতায় নাম লিখিয়েছেন তাই বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি করে নিজের জায়গাকে ধরে রাখার চেষ্টা করছেন লাভ হবে না বীরভূম জেলার মানুষ আপনার ভাঙতাবাজি আপনার ধোকাবাজিকে বীরভূম জেলার মানুষ বুঝে গেছে আপনি যতই আসুন এই ছাব্বিশে নির্বাচনের প্রাককালে বীরভূম জেলা যে এগারোটা সিট আছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ক্যান্ডিডেট করবে দুহাত ভরে বীরভূম জেলার মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে নিজের ভোট নিজে দেবে কাটাকাটি কোনো খুনি রাহাজানি গুল্লিবাজি মহাবাজি বিহীন নির্বাচন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীরাই বিপুল ভোটে জয়যুক্ত হবে আপনাদেরকে বলছি আপনার সাংবাদ বন্ধু ভাই যারা আছেন কেন্দ্রে যাবেন মিলিয়ে নেবেন ভোট বক্সে শুধু জোড়া ফুল থাকবে একটা ফুল থাকবে না আর সেদিন শুভেন্দু অধিকারী চোখে শুধু সর্ষের ফুল দেখবে বলছি লাস্ট প্রশ্ন সেটা হলো আপনাকেও পার্সোনাল অ্যাটাক করছেন তিনি বলছেন সভাধিপতি হিসাবে আপনি টেন্ডারে দুর্নীতি করছেন এবং হিন্দু মুসলিম প্রসঙ্গ সেখানে এ বিষয়ে আপনাদেরকেও বলবো আমি জানি আপনারা গ্রাম থেকে গ্রামান্তরে দেশ থেকে দেশান্তরে প্রত্যন্ত গ্রামে গিয়েও আসল খবর কালেক্ট করেন আমি বলবো ওই দুর্নীতিবাজ ধোকাবাজের কথা না শুনে আপনার জেলা পরিষদে গিয়ে ফিফটিন ফিনান্সে ফিফান্সে পিএমজিও যে কাজগুলো চলছে ওখানে গিয়ে দেখুন যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে চাই না তবুও গিয়ে দেখতে পাবেন ফিফটিন ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে সেখানে ফিফটি পার্সেন্ট যারা এজেন্সি তারা হিন্দু আছে ফিফটি পার্সেন্ট কমসে কম মুসলিম আছে গেলে দেখতে পাবেন ফিফ ফিনান্সে যারা কাজ করছে অ্যাবাব ফিফটি পার্সেন্ট আমার সনাতন ধর্ম বিশ্বাসী এজেন্সির আছে এবং বাকি আমার ইসলাম ধর্ম বিশ্বাসী মানুষ আছে এজেন্সিতে কোনো পার্টি হয় না কোনো পলিটিশিয়ান সময় তারা হয় না তারা নিজের কাজ নিজে করে তারা সরকারের যে কাজগুলো ই টেন্ডারের মাধ্যমে হয় সেই কাজগুলো তারা করে ই টেন্ডারের কাজ আমি কাউকে পাইয়ে দিতে পারি না যদি পাইয়ে দেওয়ার কোনো রাস্তা থাকে তাহলে নিশ্চয়ই সেরা শুভেন্দু অধিকারী জানেন সে পথ আমার জানা নাই আর আমি জানতেও চাই না এই টেন্ডারের মধ্যে কাজ হচ্ছে সরকারের নিয়মে সারা বাংলায় কাজ হচ্ছে সঠিক পদ্ধতিতে কাজ সঠিক নিয়মে কাজ হচ্ছে সবতই এখানে কোন এজেন্সি কাজ পেলো কোন কাজ সে কাজ পেলো না সেটা আমার দেখার বিষয় তাছাড়াও পিএমজিও সহ ক্ষেত্রে একুশটা কাজ হচ্ছে একুশটা কাজে সেভেন্টি পার্সেন্ট যেটা দুশো কুড়ি কোটি টাকার কাজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিন্দু এজেন্সিটা কাজ করছে তো আমরা তো কোনো সময়ের জন্য বলিনি কেন মুসলিম এজেন্সিটা পাইনি আমার দেখার দায়িত্ব নয় এটা দেখার কাজ নয় ইর মাধ্যমে যে আবেদন করবে যে কম লেস দেবে সেই কাজ পাবে শুভেন্দু অধিকারীকে আর একটু পড়াশোনা করার দরকার আছে এসব বিষয় নিয়ে বলে আমি মনে করি